এরে আল্লাহর বান্দা ওয়াজকুরুনি মার খেদমত করার কারণে রে বাবা এত যদি দামি হয়, তাহলে আমরা মার খেদমত করার কারণে আল্লাহ আমাদের দামি বানাইবে কি বানাইবেন না বলেন? ও আল্লাহর বান্দা, ছাব্বিশ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠায় আমার আল্লাহ জানায় দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা ওয়াসাইনাল ইনসান, মানুষকে আল্লাহ জিজ্ঞাসা করেছে বিওয়ালিদাইনি ইহসানা, মানুষকে বলা হয়েছে তোমাদের মা বাবাকে তোমরা খেদমত করবা। সুবহানাল্লাহ বলেন। আশিকারা মিল্লাত মাযহাব জুদান, আশিকারা মিল্লাত মাযহাব খুদান। এরে আল্লাহর বান্দা, এরে যুবক, গতকাল রাতে সিরাজগঞ্জে বয়ান করলাম রে বাবা। বয়ান করে বাসায় যাওয়ার পর ও আল্লাহর বান্দারা, সকালবেলা শুনি আমার চাচাতো ভাই মারা গেছে। ও আল্লাহর বান্দারা, ভালো মানুষ ছিল রে যুবক বাবারা, আমিও জানি না তুমিও জানো না রে বাবা। ও আল্লাহর বান্দা, অনেক মানুষ নেটের ভিতরে দেখেছে। ও আল্লাহর বান্দারা, ওই গাইবান্দাতে এক বক্তা ওয়াজ করতে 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 মারা গেছে, দেখেছেন কি দেখেন নাই? এরে আল্লাহর বান্দা, আজকে আমি রইসুদ্দিন এই জায়গায় বয়ান করি রে বাবা, আমার মাওলা যদি এই জায়গায় আমার হায়াত শেষ করে, আমার আব্বা জান আমাকে কি হায়াত দিতে পারবে বলেন? আমার মা দিতে পারবে? কেউ দিতে পারবে না। ও আল্লাহর বান্দা, দুনিয়ার কেউ হায়াত দিতে পারবে না, হায়াত দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ ছাড়া কেউ হায়াত দেবে না। ইয়া এলাহি মুঝসে মুঝসে দূর কর, ইয়া এলাহি তাকে দেখো তুঝ মে মুঝ মে এক নজর, হর গরিবে নেকে তু তৈয়ার হয়, জুনা মাঙ্গে ওস তু বেজার হয়। এরে আল্লাহর বান্দা, মানিকগঞ্জের যুবক, ওরে আজকে মা বাবার কিসমত কেন করবি না? মায়ের গর্ভে এসেছো, মা যদি ডেকে বলতো, স্বামী যেই সন্তানকে তুমি আমার গর্ভে এসেছে স্বামী আমার, এই সন্তানকে দুনিয়াতে আনবো না, এই সন্তান আমার কথার অবাধ্য হয়ে যাবে, আমার কথা শুনবে না। ও স্বামী আমার, এরে আল্লাহর বান্দারা, মা খানা খাইতে বসেছে, অতিমধ্যে খানার মাঝখানে মা উঠে গেছে। স্বামী ডাক দিয়া বলে, ও বিবি আমার, কেন তুমি উঠে যাও? বিবি ডাক দেয়া বলো, স্বামী আমার, বিন্দু পরিমাণ ভালো লাগে না। কেন ভালো লাগে না? বলে, তোমার সন্তান আমার গর্ভে আমি যখন খানা খাইতে বসেছি, তোমার সন্তান আমাকে টাস করে লাথি মেরে দিয়েছে, তার জন্য আমি খানা খাইতে পারি না। ও মানিকগঞ্জের যুবক, যেই মা দশ মাস দশ দিন গর্ভে রাখি এত কষ্ট করেছে, কেন ওই মাকে ভুলিয়া যাও রে বাবা, কেন ওই বাবাকে ভুলিয়া যাও রে বাবা? আমি রহিজ উদ্দিন আজ থেকে ছয় বছর আগে আমার বাবারে হারাইছি। আজকে যদি আমার মা না থাকতো, আজকে যদি আমার বাবা যদি থাকতো রে বাবা, ওই মা বাবা যদি দোয়া না করতো, ওই বাবা যদি দোয়া না করতো রে বাবা, এই রহিসউদ্দিনকে মানিকগঞ্জ জেলা দেখতে পারতাম না। ওই মা আর বাবার দুয়ার কারণে এত দূর পর্যন্ত এসেছি রে বাবা, এত কষ্ট করে পড়ালেখা করেছি। ও আল্লাহর বান্দা, বাবাকে যা বললাম, ও বাবা আমার, আমি মাদ্রাসায় পড়তে চাই। বাবা ডাক দেয়া বলে, না না, মাদ্রাসায় পড়বা, টাকা দিতে পারবো না, ব্যান কিনে দি। আর এত কষ্ট করে পড়ালেখা করলাম, ও আল্লাহর বান্দারে এত কষ্ট করলাম রে বাবা, একটু কি মনে চাই না সন্তানকে হাফেজে কোরআন বানাইবা, সন্তানকে আলেম বানাইবা? এরে আল্লাহর বান্দা, মূল মাকসাদ একটা ঘটনা আছে রে আল্লাহর বান্দা। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মায়ের নবী হাদিসের ভিতরে বলেছেন, ও আল্লাহর বান্দা, কোন মাকে মহাব্বত করবা না, কোন মাকে ভালোবাসবা না, আমার আল্লাহ বলে মার পায়ের নিচে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি। ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দা, আপনারা আমার কথার সাথে জবাব দিবে।
আমি যদি দিন মজুরি কাজ করিয়া যদি দিন খাই, ও আল্লাহর বান্দারা যদি দিন খাই, ও আল্লাহর বান্দারা দিনের টাকা দিয়া দিনে হয়ে যায়। আমি যদি দুই দিন তিন দিন বসে থাকি আমার খানা কি মুখে ঢুকবে? না রে বাবা না না, আমার খানা বিন্দু পরিমাণ মুখে ঢুকবে না। এরে আল্লাহর বান্দা, কেমন মা ও যুবক বাবারা ও মানিকগঞ্জের মুসলমানেরা, এরে আল্লাহর বান্দা ইমাম গাজালি রহমাতুল্লাহ লেখেন, ও আল্লাহর গোলাম, স্বামী যখন দিন খাটিয়া দিন কাজ করিয়া ও আল্লাহর বান্দা, এ যুবক বাবারা, আমি রইসুদ্দিন দুটা পায়ে হাত ধরে বলে যাই, মাকে আর কষ্ট দিস না রে বাবা, বাবাকে আর কষ্ট দিও না। ও আল্লাহর বান্দা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ আল্লাহর বান্দা, তার আল্লাহর বান্দা অসুস্থ হয়ে যাওয়ার পর তার দুইটা সন্তান ছিল, কয়টা বলেন? ও আল্লাহর গোলাম, দুইটা সন্তান ছিল, এক নাম্বার সন্তান বড়, দুই নাম্বার সন্তান ছোট। ও আল্লাহর বান্দারা, তার সন্তানরা দুই দিন পর্যন্ত খানা পায় না। মা মার বাবার কাছে সন্তান যদি তিন দিন পর্যন্ত খানা না পায়, মা বাবার ভালো লাগবে বাবা? না রে বাবা না না। দুই দিন পর্যন্ত স্বামী অসুস্থ, মার কাছে যায় বলো, মা আমার আমার আব্বা অসুস্থ, দিন কাজ করিয়া যদি টাকা দিয়া যদি বাজার না করে, আমার বাবা তো আমার বাবা খানা আনতে পারে না। ও মা, দুই দিন পর্যন্ত খাবার পাই না। ও মা আমার, তাড়াতাড়ি আমাকে খাবার দাও। মা দৌড় মারছে রে বাবা, ও পর্দার অন্তর আম্মা জান, মা একটা নেশাখোরের বাড়ি দৌড় মারছে, জেনাখোরের বাড়ি দৌড় মারিয়া বলে, ও সাহিব, আপনি কি কথা বলতে চাই? বলে কি বলবা বলো। বলে আমাকে কিছু টাকা ধার দে। ডাক দিয়া বলে, তোমাকে আমি টাকা দিতে পারবো, তোমাকে আমি টাকা দিতে পারবো, কিন্তু তোমারকে আমাকে টাকা ফিরে দেয়া লাগবে না, তোমার দেহটা আমার সঙ্গে এক রাত খাটাইবে না। নাউজুবিল্লাহ বলেন। এরে আল্লাহর বান্দা, বাধ্য হইয়া মা সন্তান দুই দিন পর্যন্ত খাবার পায় না। মা বলে, এই আমার শরীরে কোনো পুরুষ ত্রাস করতে পারে নাই, আমার শরীরে কেউ হাত লাগাইতে পারে নাই, কিন্তু আজকে ছেলের জন্য এত কষ্ট, আমার শরীরটা নষ্ট হয়ে যাবে। এই আল্লাহর বান্দার ওই জিনাখোর ঘরের ভিতরে নিয়ে যায়া জানলা বন্ধ করে দিছে। জানলা বন্ধ করিয়া দিয়া দরজা বন্ধ করে দিয়েছে। হাউমাউ করে মহিলা কান্না করে। ওই জেনাখোর ডাক দিয়া বলে, বোন কেন কান্না করো? বলো আল্লাহর বান্দা, তুমি দরজা আটকাইছো, দুনিয়ার মানুষ যদি না দেখে আমার মাওলা আমাকে দেখবে। আমার বাবা মাথার ঘাম পায়ে ফালায়া ফালায়া এত কষ্ট করেছে, আমাকে এত বড় বানাইছে, কিন্তু কোনোদিন কোনো পর পুরুষের টাচ লাগে নাই, কোনোদিন কেউ আমাকে দেখতে পারি নাই। আজকে আমার ছেলের জন্য ছেলে খানা পাই না, বাধ্য হয়ে ছেলের জন্য জেনার জন্য লিপ্ত হয়ে গেছি। এই শরীর কেউ দেখতে পারে নাই, ধরতে পারে নাই। ও মানিকগঞ্জের মুসলমান, মনে কি চাই না মাকে খেজমত করার জন্য? মনে কি চাই না বাবাকে খেজমত করার জন্য? মহিলাকে ওই জেনাখোর ডাক দেয়া বলে, বোন আমার, তুমি এত কেন কান্না করো? বলে, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি জানলা আটকাইছো, তুমি দরজা লাগাইছো, কিন্তু আমার মালিক ওই আসমান থেকে দেখে দুনিয়ার মানুষ যদি আমার সাথে জেনা করবা, দুনিয়ার মানুষ যদি না দেখে, মানিকগঞ্জের মুসলমানেরা বলেন কে দেখবে? ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমার মালিক, মহিলা ডাক দেয়া বলে, আমার মালিক বসে আছে, দুনিয়ার কেউ যদি দেখতে না পারে, আমার মালিক দুনিয়ার সব খোঁজ খবর রাখে। মহিলার কান্না দেখে বলে, বোন তোমার কাছেও যাই নাই, তোমার সামনেও যাই নাই, ফাঁক থাকিয়া আমাকে দেখিয়া যদি এত কান্না করো, যদি মাওলার ভয় দিলের ভিতরে থাকি, আমি শত শত মহিলার সঙ্গে আমি জেনা করেছি, আমার কি পরিমাণ ভয় থাকা দরকার। এরে আল্লাহর বান্দা, যুবক বলে, আর আমি জেনা করব না, আজকে থেকে তওবা করে নিলাম।
আর আমি জিন্দিগিতে জেনা করব না। এরে আল্লাহর বান্দা, কিছুদিন পর ওই যুবক মারা যায়। ও আল্লাহর বান্দারা, মায়ার নবী হাদিসের ভিতরে বলেছেন রে বাবা, নবীর আগের যুগে ভালো মানুষ যদি মরতো, ও আল্লাহর বান্দা, ওই মানুষের ঘরের দরজাতে টানাতে টানা থাকতো, এই মানুষটা ভালো। কদে গফরাল্লাহু লাকা ফিল কিফর, নবী হাদিসে জানায়া দেয়, কদে গফরাল্লাহু লাকা ফিল কিফর, তোমরা সাক্ষী দাও এই মানুষটা ভালো ছিল। ও আল্লাহর বান্দারা, ওই জেনাখোর মানুষ যখন মারা যায়, তওবা করিয়া ভালো হইয়া যখন কিছুদিন পর মারা যায়, সমস্ত মানুষ বলেন, যারা জেনাখোর মহিলারা ছিল তারা বলে, ও আল্লাহর বান্দারা, আপনাদের এলাকায় যদি একটা মদখোর থাকে, ওই মদখোর যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করে, যদি মানুষ তার অত্যাচারে যদি খারাপ লাগে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, এই এলাকার ভিতরে থেকে যদি মদখোর মারা যায়, এলাকার মানুষ ভালো বলবে কি বলবে না বলেন? ভালো বলবে রে বাবা। এরে আল্লাহর বান্দারা, ওই জেনাখোর মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে যারা মহিলা ছিল, যারা পুরুষ ছিল, সবাই বলে একটা জেনাখোর মারা গেছে, চলো চলো তার ঘরের সামনে যাই, যাইয়া দেখবো এ ভালো মানুষ কি খারাপ মানুষ। কিন্তু নবী হাদিসে কয়, কদে গফারাল্লাহু লাকা ফিল কিফর, এই বান্দা ভালো, এই বান্দাকে আমার আল্লাহ নবী হাদিসে কয়, রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আমার আল্লাহ তাকে জান্নাতের সার্টিফিকেট ওয়ালা বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরে আল্লাহর বান্দা, ওই এলাকার মানুষরা ও আল্লাহর বান্দারা খোঁজ নিয়ে দেখে ওই মহিলার সঙ্গে জেনা করার যাইতে জেনা করতে গিয়েছে, ওই সময় সে আল্লাহর ভয় পেয়েছে। সমস্ত কথাবার্তা শোনার পর ওই আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দি মহিলা বলতেছে, এ আল্লাহর বান্দা তওবা করছে, আমার আল্লাহ মাফ করেছেন। ও আল্লাহর বান্দারা, আপনারা আমাকে জবাব দেন, শত শত জেনা করার কারণে যদি সামান্য মাওলার কাছে মাপ চেয়া যদি মাপ পায়, আর আমরা মাপ চেয়া পাবো কি পাবো না বলেন? ও আল্লাহর বান্দারা, তার জন্য খাঁটি তওবা করে দুটো হাত আল্লাহকে সবাই দেখিয়ে দেন, সবাই হাত উঠান। আয় আল্লাহ, আমার যুবক ভাইদেরকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, সবাইকে নামাজওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সবাইকে নেককার পরহেজগার দিনদার বানায় দেন রে আল্লাহ। আয় আল্লাহ, এলাকার ভিতরে মা বোনদেরকে আবেদা জাহেদা নারী হিসাবে কবুল করেন।